মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় পুরোপুরি যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ভারত পাকিস্তান। এদিকে দুদেশের মধ্যে যুদ্ধবিরতির কয়েক ঘন্টার মাথায় ফের উত্তেজনা দেখা দিয়েছে। আন্তর্জাতিক সীমান্ত জুড়ে পাকিস্তানের বিরুদ্ধে অস্ত্রবিরতি লঙ্ঘনের অভিযোগ তুলেছে ভারত। যুদ্ধবিরতিতে সম্মত হলেও সিন্ধু নদ চুক্তি স্থগিতের সিদ্ধান্ত বহাল থাকায় পাকিস্তানে পানি প্রবাহ বন্ধই থাকবে বলে জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি। মইনুল হাসানের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কয়েকদিনের উত্তেজনার পর যুদ্ধবিরতিতে রাজি হয়েছেন ভারত ও পাকিস্তান। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, একটি নিরপেক্ষ স্থানে আলোচনা শুরু করতে সম্মত হয়েছেন দুপক্ষ। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করে জানিয়েছেন, পাকিস্তান সবসময় তার সার্বভৌমত্ব এবং আঞ্চলিক অখণ্ডতার সাথে আপোষ না করে এই অঞ্চলে শান্তি ও নিরাপত্তার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। ভারতের পররাষ্ট্র সচিব Vikram মিশ্রিও এই সংক্ষিপ্ত ব্রিফিংয়ে যুদ্ধবিরতির বিষয়টি নিশ্চিত করেছেন।
Uh, all that uh, the uh, funerals of civilians uh, are carried out with the coffins.
X হ্যান্ডেলের এক বার্তায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি আনন্দের সঙ্গে ঘোষণা করছেন যে ভারত ও পাকিস্তান অবিলম্বে যুদ্ধবিরতিতে রাজি হয়েছে। শুভবুদ্ধির ব্যবহার করে দুই পক্ষ এই সিদ্ধান্ত আসায় তাদের অভিনন্দন জানিয়েছেন ট্রাম্প। ভারত পাকিস্তান যুদ্ধবিরতির সংবাদ পেয়ে উল্লাস করেছেন ভারত ও পাকিস্তানের সাধারণ জনগণ। তবে ঘোষণার এক ঘণ্টা পর ভারত শাসিত কাশ্মীরের শ্রীনগরে পাকিস্তানের ড্রোন হামলা চালানোর কথা জানিয়েছেন ভারতের সংবাদ মাধ্যম এনডিটিভি। জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্সে এক পোস্টে জানিয়েছেন, কাশ্মীরের রাজধানী শ্রীনগরে বিস্ফোরণের শব্দ শোনা গেছে, যদিও এ ব্যাপারে পাকিস্তানের বক্তব্য জানা যায়নি। Monul Hasan, Channel I, Dhaka.